অন্যান্য প্ল্যানেটে তোমার মৃত্যু কিভাবে হবে দেখে নাও। নম্বর এক, বুধ গ্রহ। এখানে তুমি মাত্র ছত্রিশ সেকেন্ড বেঁচে থাকতে পারবে, কারণ দিনে সূর্যের তাপে তুমি পুড়ে যাবে আর রাত্রে ভয়ঙ্কর ঠান্ডায় তুমি বরফ হয়ে যাবে। নম্বর দুই, শুক্র গ্রহ। এখানে গেলে মাত্র দুই সেকেন্ডে তোমার মৃত্যু হয়ে যাবে। নম্বর তিন, মঙ্গল গ্রহ। এইখানে তুমি ছত্রিশ সেকেন্ডের মধ্যে মারা যাবে, কারণ এখানে না আছে বাতাস না আছে অক্সিজেন। নম্বর চার, বৃহস্পতি গ্রহ। এখানে মাত্র নয় সেকেন্ডে তোমার মৃত্যু নিশ্চিত আছে, কারণ এখানকার গ্র্যাভিটি এতটাই বেশি যে লক্ষ লক্ষ ট্রাক চাপা পড়ার অনুভূতি হবে। নম্বর পাঁচ, শনি গ্রহ। এখানে যাওয়ার আগে রিং থেকে উড়ে আসা পাথরে তুমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর যদি কোনোভাবে বেঁচে যাও তাহলে একুশ সেকেন্ডে মৃত্যু নিশ্চিত আছে। নম্বর ছয়, ইউরেনাস। এখানে তাপমাত্রা আর চাপ এতটাই বেশি যে দশ সেকেন্ডের মধ্যেই তুমি ডায়মন্ড হয়ে যাবে, কিন্তু সেই দৃশ্য তুমি কখনোই দেখতে পারবে না। নম্বর সাত, নেপচুন। এখানে ষোলো সেকেন্ডের মধ্যেই নরকের মতো অনুভূতি হবে, কারণ এখানে দু হাজার কিলোমিটার প্রতি ঘন্টার ঝড় তোমার শরীরকে ছিন্ন ভিন্ন করে দিবে। নম্বর আট, চাঁদ। চাঁদে তুমি ততক্ষণ বেঁচে থাকবে যতক্ষণ তুমি নিঃশ্বাস আটকে রাখতে পারো, আর ভুল করেও যদি নিঃশ্বাস নাও তাহলে। নম্বর নয়, সূর্য। এখানে তো চোখের পলকেই সব শেষ। নম্বর দশ, আর যদি তুমিও পৃথিবীতে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।